নতুন একটি সমাধান নিয়ে আসলাম। হঠাৎ করে ডিজিটাল প্যাড আমাদের ডায়াল প্যাডে এসেছে, এটার একটা সমাধান। দেখুন নতুন প্যাড, দেখুন এই পর্যন্ত ভিডিওটা শেষ পর্যন্ত। এখানে এসে এরপরে সোজা তলে নেমে অ্যাপ ডিটেলস, এখান থেকে আমাদের গুগলে 5 স্টার নাইস করে দিয়ে পোস্ট করে দেব। নাইস লিখি, এরপরে পোস্ট করে দিয়ে ডানে চাপ দেব। এরপরে এটা গুগল থেকে আপডেট মানে আনইনস্টল করে দেব। দেওয়ার পরে আর কোনো ইনস্টল করব না, মানে আপডেট করব না। ওপেন থাকবে কিন্তু আপডেট করব না। আপডেট করলে গুগল থেকে আবার একই সমস্যা হবে। এবং এখান থেকে বের হয়ে যেয়ে আবার দেখব আমাদের কিপ্যাডটা আগের মতন আছে কিনা। দেখুন আগের মতন আমাদের কিপ্যাডটা এসে পড়ছে, কোনো সমস্যা নাই। একটু লোডিং নিচ্ছে, কারণ গুগল থেকে আপডেট চাইছিল, আপডেট তো আর দিই নাই, এর জন্য একটু লোডিং নিচ্ছে, অসুবিধা নাই, আগের মতন আবার ঠিক হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন।